জাতিসংঘের অধিবেশনে ভারত নিয়ন্ত্রিত জম্মু এবং কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের কড়া সমালোচনা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এই ঘটনায় পাল্টা প্রতিক্রিয়া জানিয়ে জাতিসংঘে নিযুক্ত ভারতের ফার্স্ট সেক্রেটারি ভাবিকা মঙ্গলান্দ বলেন, আন্তঃসীমান্ত সন্ত্রাসীদের অব্যাহত সমর্থন দিয়ে পাকিস্তান অনিবার্যভাবে নিজেদের করুণ পরিণতি ডেকে আনছে। বলেন, আন্তঃসীমান্ত সন্ত্রাসীদের পাকিস্তানের জড়িত থাকার দীর্ঘ ইতিহাস রয়েছে। ভাবিকা বলেন, পাকিস্তান সেনাবাহিনী দ্বারা পরিচালিত হয়, তাদের সন্ত্রাসবাদের কথা সবার জানা কথা। যে দেশে মাদকের কারবার চলে তাদের কী করে সাহস হয় বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতকে নিয়ে সমালোচনা করার। ভারতের এই প্রতিনিধি বলেন, পাকিস্তানের চিত্র আসলে কেমন তা সবারই জানা। এই প্রসঙ্গে তিনি দুই হাজার একে সংসদ হামলা ও দুই হাজার আট সালের মুম্বাই হামলার কথা তুলে ধরেন। সূত্র এনডিটিভি।